প্রচেষ্টা প্লাস ভুল জায়গা, ফলাফল শূন্য। সফলতার প্রথম ধাপ সর্বদাই কষ্টকর হয়। যদি আঁকার কোনো সমস্যা হতো তবে হাতি বনের রাজা থাকত। এই দুনিয়াতে সবচেয়ে বিপজ্জনক ঘাতক হচ্ছে ছলনাময়ী বন্ধু। চিনি এবং লবণ একই চেহারার, কাকে বিশ্বাস করবেন সেটা আপনার ব্যাপার। নিজেকে কখনো অন্যের সাথে তুলনা করবেন না, প্রত্যেকেরই নিজস্ব বৈশিষ্ট্য আছে। আপনি কিসের পিছনে দৌড়াচ্ছেন তা অন্তত মরার আগেই চিন্তা করুন। সুখী হওয়ার জন্য বেশি কিছু দরকার নেই, আপনি চাইলে অল্পতেই সুখী হতে পারেন। জীবনে সবার সাথে ভালো ব্যবহার করুন, কারণ জীবনে কার প্রয়োজন কখন লাগবে তা আপনি জানেন না। কাউকে ভালোভাবে না জেনে খারাপ মন্তব্য করবেন না, কখনো হাল ছেড়ে দেবেন না। আপনার মস্তিষ্ক বৃক্ষের ন্যায়, যতই পরিচর্যা করবেন ততই প্রসারিত হবে। আপনার বর্তমান আচরণটি আপনার ভবিষ্যৎ জীবনে প্রতিফলিত হবে। এমন একটি জায়গা আবিষ্কার করুন যা আপনাকে প্রশান্ত করে। দৌড়ের সময় পিছনে তাকালে যেমন দৌড়ের গতি কমে যায়, তেমনি জীবনে অতীতের দিকে তাকাতে নেই, তাহলে নিজের প্রতি কনফিডেন্স কমে যায়। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। এরকম আরও ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।